শুধু দর্শক, আমি এখন শাহবাগ চত্বর এলাকা এবং শাহবাগ থানার সামনে, বাংলাদেশ জাতীয় জাদুঘরের সামনে আমি দেখতে পাচ্ছি সেনাবাহিনী যেভাবে তারা তাদের চৌকস অবস্থা নিয়ে দাঁড়িয়ে আছে এবং ছাত্র সাধারণ জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য তারা এইভাবে দাঁড়িয়ে আছে। সত্যি এটা প্রশংসনীয় এবং এই প্রশংসা না করলে হয় না। এই কারণেই আমি সেনাবাহিনীকে স্যালুট জানাই, সালাম জানাই। আমি দেখতে পাচ্ছি সাধারণ ছাত্র, সাধারণ জনতা, বিভিন্ন শ্রেণী পেশার মানুষেরা এখানে এসেছে। আমি দেখতে পাচ্ছি জাদুঘরের সামনে এবং শাহবাগ থানার সামনে বিভিন্ন শ্রেণী পেশার বয়সের মানুষেরা এখানে এসেছেন। তারা এখানে আনন্দ প্রকাশ করছেন এবং এখানে নারী পুরুষ সম্মিলিতভাবে এসেছে, শিশু, আবাল বৃদ্ধ বনিতা, সব শ্রেণী পেশার মানুষেরা এখানে আছেন। আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী সে তার চৌকস অবস্থা নিয়ে আছেন এবং আমাদের দেশের সেনারা যে বিশ্বের দরবারে তারা সম্মান বয়ে এনেছেন এবং জাতিসংঘের মাধ্যমে তারা এই বাংলাদেশকে সর্বোচ্চ শিখরে বয়ে এনেছেন। এই সেনারা আজকে ছাত্রদের সঙ্গে এবং ছাত্রদের সাথে তারা একাত্মতা প্রকাশ করেছে। আমরা সকাল থেকে দেখতে পেরেছি এই ছাত্র সমাজ এলাকায় ঢুকেছে, তারা ফুলের শুভেচ্ছা জানিয়ে, ফুলের তুলা হাতে দিয়ে, ফুল তাদের হাতে দিয়ে শুভেচ্ছার বিনিময়ে তারা রাজধানী ঢাকায় নেমে এসেছে এবং রাজপথ, এই রাজপথ আজকে স্লোগানে স্লোগানে মুখরিত করছে, স্লোগানে স্লোগানে প্রকম্পিত করছে। আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা লক্ষ জনতা, কোটি কোটি জনতা রাজপথে নেমে এসেছে। এই কোটি জনতার ইতিহাস আজই প্রথম হলো, এটাই আমরা প্রমাণ করছি এবং সেটাই আমরা দেখিয়ে যাচ্ছি। লক্ষ কোটি জনতা রাজপথে নেমে এসেছে এবং আর একবার প্রমাণ করলো এই দেশের ছাত্র সমাজই যে মূল চালিকা শক্তি, সেটা তারা প্রমাণ করেছে, প্রমাণ করে দিয়েছে। তারা গুলিকে ভয় পায়নি, তারা অস্ত্রকে ভয় পায়নি, তারা বুক পেতে দিয়েছে, সাদরে শহীদ গ্রহণ করেছে, শহীদ হয়েছে। এই হাজার হাজার শহীদের বিনিময়ে আজকে এদেশ মনে হচ্ছে যেন নতুন করে স্বাধীন হলো। আমরা নতুন করে আবার স্বাধীনতা ফিরে পেলাম। ফিরে আসুক সাধারণ মানুষের বাক স্বাধীনতা, ফিরে আসুক এদেশের জনগণের ন্যায় বিচার, ফিরে আসুক এদেশের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যারা দুর্নীতি করেছে, বাইরের দেশে পাচার করেছে, সেই টাকা ছাত্র জনতা এবং এই দেশের সেনাবাহিনীর সমন্বয়ে ওই টাকা আবার দেশে ফিরিয়ে আনা হোক এবং সেই টাকা দিয়েই আবার বাংলাদেশ বিনির্মাণ করা হোক। এই দেশের জনগণ, এই দেশের সাধারণ জনতা ফিরে পাক তার স্বাধীনতা, ফিরে পাক তার বাক স্বাধীনতা, ফিরে পাক সে তার ন্যায্য অধিকার ফিরে পাক, ন্যায় বিচার। আমি সেটাই আজকে বলতে চাই এবং সেটাই আমি দেখে যাচ্ছি। সাধারণ জনগণ জাতীয় পতাকা হাতে নিয়েছে, মাথায় নিয়েছে। আমি অনেককে দেখতে পাচ্ছি মাদ্রাসার ছাত্র, তারা টুপি পরে, তাদের দাঁড়িয়ে আছে মুখে, তারা পাঞ্জাবি পরেছে, তারা দেশের জন্য তারা পতাকা হাতে নিয়েছে, তারা শহীদ হয়েছে, শহীদের পক্ষে তারা দাঁড়িয়েছে, রক্তের সাথে তারা বেইমানি করে নাই, তারা ঠিকই রাজপথে এসেছে, সেনাবাহিনীর কাঁধে কাঁধ মিলিয়ে রাষ্ট্র বিনির্মাণের কাজ তারা করছে। আমি সেটাও আজকে এই জাতীয় শহীদ মিনার, বিশেষ করে জাতীয় জাদুঘর এবং শাহবাগ থানা এবং বিশেষ করে যেখানে যারা রক্ত দিয়েছিল, শহীদ হয়েছিল, সেই শাহবাগ চত্বর, সেই এলাকাটিকে আমি বলছি। আসলে আমার বলার আর ভাষা নাই, বলতে বলতে আমি আর বলতে পারছি না। আমি এখন শুধু দেখিয়ে যাচ্ছি, আর বলবো কি, বলার কিচ্ছু নাই। এ দেশ, এ বাঙালি সব পারে, এটাই হলো তার প্রমাণ। তাই আমি সেনাবাহিনী, সেই সাথে ছাত্র, যে শহীদ হয়েছে যে ছাত্ররা, তাদেরকে আমি আমাদের পক্ষ থেকে, আমাদের দেশবাসীর পক্ষ থেকে আমি স্যালুট জানাই, সালাম জানাই, লক্ষ লক্ষ কোটি সালাম জানাই। ফিরে আসুক এদেশ, আবার নতুন করে ফিরে আনুক এদেশ, নতুনভাবে আবার স্বাধীন হলো, এদেশ বিনির্মাণ হোক, ফিরে আসুক স্বাধীনতা, ফিরে আসুক বাক স্বাধীনতা, ফিরে আসুক ন্যায় বিচার। আমি খন্দকার মাসুদুজ্জামান, শাহবাগ চত্বর থেকে আজ এই পর্যন্তই। আমি আর বলতে পারছি না, বলার ভাষা আর আমার নাই। সকলকে সালাম।